আমরা এখন মেঠো রাস্তা ধরে আমাদের ঐতিহাসিক যাত্রা শুরু করেছি। আমরা ভোট গ্রহণের উদ্দেশ্যে সরাইল থানাধীন এখন যাব দেওবাড়িয়া, দেওবাড়িয়া চুন্টা ইউনিয়নের দেওবাড়িয়া এলাকার উদ্দেশ্যে যাইতেছি। প্রত্যন্ত এলাকার ভিতরে এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। আমরা প্রথমে গিয়েছিলাম Ajobpur, যদিও জায়গাটার নাম Ajobpur, কাজ কাম সব আজব আজব। এমন মেঠো পথ, শিকড়ের উপর দিয়ে রাস্তা, আমি এই জন্মে দেখি নাই। অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা রাস্তা দিয়ে চলাচল করে আজবপুরের ভোট কেন্দ্র পরিদর্শন করেছি। এখন আমরা যাইতেছি দেওবাড়িয়া ভোট কেন্দ্র। আমাদের ঐতিহাসিক সফর সঙ্গী হিসেবে আছে আমার সাথে আমার ছোট ভাই আমিনুল, আর আমি হতভাগা তো আছি, সাথে আরেক রসিক ড্রাইভার আছে আমার ভাই আফসার। আফসার। আমরা একেবারে গ্রামীণ পথ ধরে, এই যে একেবারে সবুজ বিস্তীর্ণ মেঠো পথ ধরে সরকারি কার্য সম্পাদনের উদ্দেশ্যে আমরা ছুটে চলেছি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। যতই ঝড় বৃষ্টি আসুক না কেন, যতই ঝঞ্ঝা আসুক, আমাদের কর্তব্য কিন্তু কি আমিনুল, করে যেতেই হবে। প্রচুর হংস পদ্ম, এই যে, বাহ, চমৎকার। সুন্দর চমৎকার পরিবেশ, গ্রামীণ রাস্তা। এই রাস্তা ধরে দেওবাড়িয়া, দেওবাড়িয়া ভোট কেন্দ্রে যাচ্ছি। এই নামতে হবে হয়তো বা, উঠতে পারবা? নামা যায়।
উঠতে গেলে আপনি যাইতে হবে।
এই পথ ধরে আমরা ছুটে চলেছি। এরকম এলোমেলো অনেক পথেই আমাদের যাত্রা করতে হচ্ছে আজকে, শুধুমাত্র সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে। ও, ও, পারে যাও, পারে যাও। আচ্ছা।
এই যে আমার সহ সঙ্গী সফররা এই আসতেছে এইরকম মেঠো পথ ধরে। এই আজকে নির্বাচনী ডিউটি পালনের উদ্দেশ্যে তাদের এই ভয়াবহ কষ্ট।
তিক্ত অভিজ্ঞতা স্যার।
এই যে তিক্ত বলা যাবে না, এটা একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা বলা চলে। একটা রোমাঞ্চকর অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা আজকে নির্বাচনী বৈতরণী আবহাওয়া পার করছি। আমরা মোটামুটি এই যে আমার টিম রাস্তা রাস্তায় রাস্তা রাস্তায়, এই যে রাস্তা রাস্তায় আমরা এভাবেই আছি। এই।